সাদা সাদা সাদা।
সাদা সাদা
আর সাদা।
আরে আরে বেটা রান কত
ও রান কত? রান ওই সাদাই খেলে।
চল্লিশ একচল্লিশ।
আরে হোয়াইট বল ভাই।
তাকে এক কমাই লাইছি, এক কমাই লাইছি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, এক এক ডিসকাউন্ট।
ভাই কি এলবিডব্লিউ লিখে করতেছেন video? ভাই একটু একটু সইরা যান ভাই একটু।
এরা রাত তিনটা পরে বয়ে মেডালে।
চাই আউট না, এ আউট না ভাই,
বাইরে দিয়ে গেছে, এ বাইরে দিয়ে গেছে,
বাইরে দিয়ে গেছে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
রিপাত ভাই ভাগাভাগি করে লিখছে।
এ তোতাটা চাই গেল।
বিতরণ হয়ে গেছে।
একচল্লিশ।
ও ভাই মারাত্মক।
ঠিক আছে, চাপ দিয়ে মার, উপরে দিয়ে যাবো।
এই বল ঠিক আছে করা।
সাদা সাদা। তেতাল্লিশ।
এ সারিস না বেটা।
বিয়াল্লিশ। আচ্ছা গেল হইব। সাদা সাদা। তেতাল্লিশ।
আরে
জুতা খুললা।
হ্যাঁ জুতো খুললা।
এ নো বল এডি।
উনপঞ্চাশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
নো
পঞ্চাশ।
Half century.
সাদা সাদা।
একচল্লিশ।
পঞ্চাশ আবার একচল্লিশ।
চার চার।
ভাই আপনি হাত ধরেন পেট দাঁড় ধুয়া মারেন।
মারি দে, এটা দে, এটা দে, মারি দে। আচ্ছা বল দিয়ে দিচ্ছে।
দৌড় দেন।
ডায়রা হলো না, ডায়রা হলো না। এই সাই গেছে গিয়া বলেন নিচে দিয়া।
ফাইন দিয়া, ফাইন দিয়া, পায়ের গ্যাপটা পারফেক্ট
কত হইছে? একচল্লিশ,
কি একচল্লিশ একান্ন
আছে, এমনি থাক।
পঞ্চাশ, একান্ন।
ফাইন দিয়ার পায়ের গ্যাপটা পারফেক্ট। ওই যে ওই যে ওই যে
দিয়ে রাখুন না।
ঠিক আছে,
এ
ও মা গো, আরে সাই।
ভাই বাড়িতে লাগছে।
মাটিতে লেগে গেছে।